যে সারা পৃথিবীতে খুঁজলাম, সারা পৃথিবীতে দেখলাম এই কথাগুলো আছে সনাতন শাস্ত্রে, এই কথাগুলো ভারতীয় সম্পদ। একজন গ্রিক দার্শনিক, তিনি পয়েটিক্স নামক লেখায় ক্যাথারসিস নামক গ্রন্থে পার্গেশন শব্দের ব্যবহার করেছেন, যার অর্থ ভাব মোক্ষণ, বাংলা যার অর্থ ভাব মোক্ষণ। ভাব মোক্ষণ শব্দের অর্থ হলো, উনি পার্গেশন বলতে এটা বুঝিয়েছেন যে এমন কিছু কথা আছে যে কথাগুলো শুনবার পর মানুষের মন বদলে যায়, এমন কিছু কথা আছে যে কথাগুলো শুনবার পর মানুষের চিত্তবৃত্তি বদলে যাবে, মানুষের স্বভাব বদলে যাবে, এমন কথা। বলে কথাগুলো কোথায় আছে গো? গ্রিক দার্শনিক স্বীকার করেছেন পরবর্তীতে যে সারা পৃথিবীতে খুঁজলাম, সারা পৃথিবীতে দেখলাম এই কথাগুলো আছে সনাতন শাস্ত্রে, এই কথাগুলো ভারতীয় সম্পদ, ভারতীয়দের আদরের বিষয় হবে, ভারতীয়দের মনোন্নতির উপাদান হবে, ভারতীয়দের বুদ্ধির উন্নতির উপাদান হবে। যে কথাগুলো শ্রবণ করলে মানুষ আজও বদলায়। রামায়ণের পৃষ্ঠায় পৃষ্ঠায়, গীতায়, ভাগবতে, বেদে, উপনিষদে এমন কথা আজ পর্যন্ত যদি কেউ সেগুলোকে আস্বাদন করে, কানে নেয়, মনে নেয়, চরিত্রে নেয়, তবে গ্যারান্টি দেব সে বদলে যাবে, সে শুধরে যাবে, সে আজও বদলাবে, আজও শুধরে যাবে। এই জন্য আমরা চেঞ্জ চাই, আমরা বদলাতে চাই, আমরা নিজেরা বদলে যেতে চাই। আগে যেমন আছি তেমন থাকবো না, যা করছিলাম তা করব না, এমন কিছু করব না, এমন কিছু বলবো না, এমন কিছু দেখব না যা পূর্বে করেছিলাম। আমরা যা করব সেটা দেশের জন্য করব, দেশের হিতে করব, মানবের মঙ্গলের উদ্দেশ্যে করব, ধর্মের উন্নতির জন্য করব, সবার আত্যন্তিক কল্যাণ হবে এমন কর্ম করব, নিজের আত্যন্তিক কল্যাণ হবে, আত্মকল্যাণ হবে এমন কর্ম করব। সে কর্মটা আমরা এখান থেকেই শিখব। না না না, তাকে কর্মও বলে না, তাকে আসলে বলা হয় ধর্ম। কি গো, আপনি হয়তো বলেন কর্ম, কিন্তু শাস্ত্র বললেন তাকেই ধর্ম। আপনি যা কর্ম করেন সেটা কর্ম না, কারণ আপনি সাধু সন্ত, আপনি মহান্ত, আপনি ভগবত ভক্ত, আপনার সব কর্মই ধর্ম হয়ে গিয়েছে। বলো না গো রাধে রাধে। সব ধর্ম আপনার। উনি যা করেন, উনি অকর্ম কুকর্ম বিকর্ম করতে পারেন, উনি যা বলছেন ভুল বলতে পারেন, কিন্তু আপনি ভুল বলেন না, কারণ আপনি ধর্ম করেন। বলো না গো রাধে রাধে। হ্যাঁ, কেননা আপনি শুধরেছেন, আপনি বদলেছেন।
আচ্ছা, আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসুন, আপনাদের গায়ে যেন জল না লাগে সেই দিকে একটু ধ্যান রাখবেন। রাধারানীর চরণে প্রার্থনা করবেন। আসলে কলিকালের আজও প্রভাব আজকে, আজও চায় কলি যে কিছুতেই যেন মানুষ বিশুদ্ধভাবে ধর্মের প্রচার না করতে পারে। কিন্তু আমরা সবাই এক হয়েছি, আমাদের দেখেও কলি একটু ভয়ও পায়, বলে আমার ষড়যন্ত্র এটা বুঝে গেছে, আমি চাই ধর্ম যেন মানুষের কাছে না আসে, এটা কলি চায়। আর আমরাও কলির এই প্ররোচনা বুঝে গিয়ে আমরাও ধর্মের যোদ্ধা হয়ে আমরা কলির সঙ্গে যুদ্ধ করতে জানি, যুদ্ধ করতে শিখেছি। বলো না গো রাধে রাধে। তো এই বিশ্বাস সকলের হৃদয়ে রাখতে হবে। আজও ভগবানকে পাবার এই বিষয় বিশ্বাস, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। শ্রদ্ধার অপর নামটি হলো বিশ্বাস। বলে কেমন বিশ্বাস? দৃঢ় বিশ্বাস।